এক তরুণ ফিজিওথেরাপিস্ট কাশী তার প্রেমিকার সাথে রোমান্সে মগ্ন, কিন্তু ভালোবাসার সেই রঙিন অধ্যায়ে হঠাৎ ইতি ঘটে যখন এক মুখোশধারী তার মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে তুলে নিয়ে যায়। এরপর শুরু হয় রহস্যের এক নতুন খেলা। কাশীর নিখোঁজ হওয়ার পেছনে কে? তার কোনো শত্রু ছিল না, এমনটাই বিশ্বাস তার বাবা মায়ের। কিন্তু ধীরে ধীরে গল্পের পরত খুলতে থাকে আর উঠে আসে একের পর এক নারী চরিত্র, মিনা, দুর্গা, প্রিয়া, অনিতা। প্রত্যেকেই কাশীকে দেবদূতের মতো ভালো মানুষ বলে পরিচয় দেয়। কিন্তু সত্যিই কি কাশী একজন দেবদূত ছিল, নাকি তার মুখোশের আড়ালে লুকিয়েছিল এক ভয়ঙ্কর শয়তান যে প্রেম আর সাহায্যের ফাঁদ পেতে নারীদের ব্ল্যাকমেল করত? তো চলুন শুরু করা যাক আজকের এই এক্সপ্লেনেশন। তবে তার আগে এই ভিডিওটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গল্পের শুরুতে আমরা সাতাশ বছর বয়সী কাশী নামের এক ছেলেকে তার প্রেমিকার সাথে দেখি। তাদের মধ্যে বেশ রোম্যান্স চলছিল। সবকিছুর পর কাশী ঘর থেকে বেরিয়ে লেকের ধারে যায়। তখন পেছন থেকে এক মুখোশধারী এসে কাশীর মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে দেয়। এরপর সে কাশীকে গাড়িতে তুলে নিয়ে যায়। দুদিন পর কাশীর বাবা মা থানায় গিয়ে তার নিখোঁজ হওয়ার রিপোর্ট লেখান। পুলিশ কাশীর ব্যাপারে তার বাবা মাকে কিছু প্রশ্ন করে জানতে পারে কাশী একজন ফিজিওথেরাপিস্ট ডাক্তার ছিল, তার নিজের একটা ক্লিনিকও আছে, আর সে তার বাবা মায়ের একমাত্র সন্তান ছিল। কাশীর বাবা মায়ের মতে তার কোনো শত্রু ছিল না। তখন পুলিশ একটু খোঁজ খবর নেয় আর রামেশ্বরম থেকে মিনা নামের এক মহিলাকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠায়। মিনার একটা ইচ্ছা পূরণ হওয়ায় সে রামেশ্বরমে ভগবানের কাছে কৃতজ্ঞতা জানাতে গিয়েছিল। ইন্সপেক্টর সারবাম মিনাকে বলেন, দেখুন, আমরা এত দূর থেকে রামেশ্বরম এসেছি, তার মানে আমরা সব সত্যিটা জেনে গেছি, তাই দয়া করে মিথ্যে বলবেন না। তখন মিনা বলতে শুরু করে, স্যার, আমার স্বামী একজন মাতাল, সে কোনো কাজ করে না। আমি যা রোজগার করে আমার বাচ্চাদের খাওয়াই, সে মারধর করে সেটাও কেড়ে নেয়। একদিন টাকার জন্য তার সাথে আমার ঝগড়া হয় আর সে আমাকে ধাক্কা দেয়। এর ফলে আমার কাঁধে খুব ব্যথা শুরু হয়। তাই একদিন আমি কাশির ক্লিনিকে গিয়েছিলাম। তো বন্ধুরা, এখন আমরা কাশিকে তার ক্লিনিকে মিনার চেক আপ করতে দেখি। তখনই একজন মহিলা কর্মী এসে জানান, এই ভদ্রমহিলার মেয়ে একটি কয়েন গিলে ফেলেছে, যার ফলে তার শরীর খারাপ হয়ে গেছে। এটা শুনে মিনা খুব অস্থির হয়ে পড়ে। তখন কাশি বাচ্চাটাকে উল্টো করে তার পিঠে চাপড় মারলে কয়েনটা বেরিয়ে আসে। কাশি মেয়েটাকে জিজ্ঞেস করে, কেমন লাগছে এখন? কিন্তু সেই কিছু বলতে পারে না। তখন মিনা জানায়, স্যার, আমার মেয়ে ছোটবেলা থেকেই কথা বলতে পারে না। এমন কোনো ডাক্তার বা মন্দির নেই যেখানে আমি আমার মেয়ের জন্য যাইনি, কিন্তু সে ঠিক হয়নি। এটা জেনে কাশি তার এক বন্ধুকে, যে একজন ডাক্তার, ফোন করে একটা অ্যাপয়েন্টমেন্ট ঠিক করে দেয়। এরপর সে মিনাকে বলে, দেখুন, আমার বন্ধু বিশেষ বাচ্চাদের ডাক্তার, আর সে আপনার মেয়েকে ঠিক করে দেবে। যাই হোক, এখন বলুন আপনি কোথায় থাকেন, চলুন আমি আপনাকে বাড়িতে ছেড়ে দিচ্ছি। মিনা ক্লিনিকের খুব কাছেই থাকত, আর কাশি তাকে গাড়িতে করে বাড়িতে পৌঁছে দেয়, কারণ বাচ্চাটা হেঁটে যেতে পারছিল না।
এরপর এক রাতের ঘটনা। মিনার বাড়িতে কেশব নামের এক লোক আসে, যার কাছ থেকে মিনা টাকা ধার নিয়েছিল। তবে সে একা আসেনি, তার সাথে একজন মহিলাকে নিয়ে এসেছিল রাত কাটানোর জন্য। সে বলতে থাকে, যতক্ষণ না তুমি আমার টাকা ফেরত দিচ্ছ ততক্ষণ আমি এই ঘরকে আমার ঘর মনে করে এখানে থাকব। তারপর সে মদের বোতল খুলে মিনার রান্নাঘরে গিয়ে খাবার খেতে খেতে মদ খায় আর তার সাথে আনা মহিলাকে ঘরে যেতে বলে। মিনা তার কাছে খুব অনুনয় বিনয় করে বলে, ঘরে আমার দুই মেয়ে ঘুমোচ্ছে, আমি যত তাড়াতাড়ি সম্ভব আপনার টাকা ফিরিয়ে দেব, দয়া করে এখন এখান থেকে চলে যান। কিন্তু কেশব মানতেই রাজি হয় না। সে বলে, গত ছ মাস ধরে আমি তোমার এই কথায় বিশ্বাস করে আসছি যে তুমি আমার টাকা ফিরিয়ে দেবে, কিন্তু এখন আমি তোমার কথায় আর বিশ্বাস করব না। যাও, তোমার বাচ্চাদের ঘর থেকে বের করো, না হলে আমি তাদের সামনেই শুরু হয়ে যাব। তখন মিনা তাড়াতাড়ি তার দুই মেয়েকে ঘুম থেকে তুলে ঘর থেকে বাইরে নিয়ে আসে আর তারা দুইজন অন্তরঙ্গ হওয়ার জন্য ঘরের ভেতরে ঢুকে যায়। কিছুক্ষণ পর কেশব ঘর থেকে বেরিয়ে এসে বলে, এই মহিলাও তোমার মতোই আমার কাছ থেকে টাকা ধার নিয়েছিল, তাকেও টাকা তো দিতেই হবে, তবে সে তার সুদ এইভাবে মেটাচ্ছে দেখলে তো, আর তুমি চাইলে তুমিও এইভাবে সুদ মেটাতে পারো। শোনো, কাল বিকেল চারটেয় আসবো, হয় আমার টাকা তৈরি রাখবে, না হয় নিজেকে তৈরি রাখবে। পরের দিন কেশব তার টাকা আদায় করতে বাড়িতে আসে, কিন্তু মিনার কাছে কেশবকে দেওয়ার মতো টাকা ছিল না। তাই কেশব তার বাচ্চাদের ঘর থেকে বাইরে বের করে মিনাকে ঘরের ভেতরে নিয়ে যায়, তার সাথে জোর জবরদস্তি করার চেষ্টা করে। তার বাচ্চারা বাইরে থেকে কাঁদতে থাকে। এই সব কিছু দেখে মিনার গলিতে অনেক লোক ভিড় জমায়। সবারই মিনার জন্য খারাপ লাগছিল, কিন্তু কেউ তাকে সাহায্য করতে এগিয়ে আসেনি। তখনই ভাগ্যক্রমে সেই রাস্তা দিয়ে কাশি যাচ্ছিল। মিনার গলিতে এত ভিড় দেখে সে সেখানেই থেমে যায় আর লোকদের কাছে জিজ্ঞেস করে সব ঘটনা জানতে পারে। কাশি তাকে বাঁচাতে ঘরের ভেতরে যেতে চায়, কিন্তু কেশবের গুন্ডারা তার পথ আটকায়। তারা হাতাহাতি শুরু করে। তখন কাশিও তাদের সাথে মারামারি করতে শুরু করে। এরপর সে ঘরের দরজা ভেঙে কেশবকে বাইরে বের করে আনে। আর যখন কেশব দেখে যে ছেলেটা তার লোকেদের উপর হাত তুলেছে, তখন সে রাগে উন্মত্ত হয়ে ওঠে। একদিকে কেশব এবং তার লোকেরা, অন্যদিকে কাশি একা, কিন্তু তবু সে তাদের উপর ভারী পড়ে। শেষমেশ কাশি পাথর দিয়ে কেশবকে থেতলে মারতে যাচ্ছিল, কিন্তু মিনা মাঝখানে সে বলে, না ডাক্তার, এটা আমার ব্যাপার, আপনি এর মধ্যে পড়বেন না, এতে আপনারই সমস্যা হবে। আমি তার কাছ থেকে টাকা ধার নিয়েছিলাম, আমি কিভাবে তাকে শোধ করে দেব? তখন রাগে কাশি বলে, কত টাকা বাকি আছে বলো, আমি দিচ্ছি। মিনা মানা করে, কিন্তু তখনই কেশব বলে, আড়াই লাখ। কাশি তখন বলে, আমার কাছ থেকে নিয়ে নিও, কিন্তু আবার মিনা এবং তার পরিবারকে বিরক্ত করার কথা স্বপ্নেও ভেবো না। এরপর মিনার চোখে জল চলে আসে। সে বলে, আজকের দিনে তো নিজের রক্তের সম্পর্ক সাহায্য করতে আসে না, আর ডাক্তার আপনি পর হয়েও আমার এত সাহায্য করছেন, অনেক অনেক ধন্যবাদ।
মিনা কাঁদতে কাঁদতে বলে, ডাক্তার, সেদিন আপনি আমার মেয়ের জীবন বাঁচিয়েছিলেন, আর আজ আমার ইজ্জত। আপনি আমার জন্য ভগবানের থেকে কোনো অংশে কম নন। কাশি তাকে শান্ত হতে বলে আর পরদিন মিনা আর তার মেয়েকে একজন ডাক্তারের কাছে নিয়ে যায়। কিছুদিনের চিকিৎসার পর মিনার মেয়ের অবস্থা আগের চেয়ে অনেক ভালো হয়ে যায়।
বর্তমানে মিনা ইন্সপেক্টরকে জানায়, স্যার, কাশী স্যার আমার কাছে ভগবানের মতো ছিলেন। তিনি খুব ভালো মানুষ ছিলেন আর সবাইকে সাহায্য করতে ভালোবাসতেন। এর বাইরে আমাদের দুজনের মধ্যে কোনো সম্পর্ক ছিল না। এই গল্পটা শোনার পর ইন্সপেক্টর বুঝতে পারেন যে কাশী কেশবের লোকেদের মেরেছিল, তাই হয়তো কাশীকে গায়েব করার পিছনে কেশবের হাত থাকতে পারে। কিন্তু মজার ব্যাপার হলো, কেশব নিজেও নিখোঁজ। এখন ইন্সপেক্টর বুঝতে পারছেন না যে কেশব নিখোঁজ নাকি সে আত্মগোপন করেছে। এরপর পুলিশ কাশীর বন্ধুদের সাথে দেখা করে। জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পারে আগে কাশীর ক্লিনিকে দুর্গা নামে একজন রিসেপশনিস্ট ছিল। কাশী আর তার মধ্যে কিছু একটা চলছিল। আসুন দেখি তাদের মধ্যে কি হয়েছিল। মূলত দুর্গা খুব নিরীহ আর সংস্কারী মেয়ে ছিল। রিসেপশনিস্ট হিসেবে তার প্রথম দিনে সে ক্লিনিকে এত পুজো অর্চনা করেছিল যে পুরো ক্লিনিকে ধোঁয়ায় ভরে গিয়েছিল। যখন কাশী ক্লিনিকে ঢোকে, সে বলে, আমি আমার ক্লিনিকে এসেছি নাকি কোনো মন্দিরে? এরপর দুর্গা জানায়, আসলে স্যার, আজ আমার কাজের প্রথম দিন, তাই একটু পূজা করেছি। কাশী বলে, আরে কোনো সমস্যা নেই। এরপর দুর্গা খুব সততার সাথে তার কাজ শুরু করে। রোগীরা কাউন্টারে সব টাকা জমা দিত, যা দুর্গা সংগ্রহ করে কাশীকে দিতে যেত। কাশীও কোনো গণনা না করেই টাকা নিয়ে নিত, কারণ তার দুর্গার ওপর ভরসা ছিল। দুর্গা বলতো, স্যার, আপনার গুনে নেওয়া উচিত। কাশী বলতো, আমার তোমার ওপর সম্পূর্ণ ভরসা আছে, তুমি কোনোদিন কিছু হেরফের করতেই পারো না। এরপর ধীরে ধীরে তাদের মধ্যে ঘনিষ্ঠতা বাড়তে থাকে। দুর্গা সবসময় বাড়ি থেকে টিফিন করে আনত। একবার কাশীও সেটা খেয়ে দেখে আর দুর্গার রান্নার খুব প্রশংসা করে, তোমার হাতে জাদু আছে, তুমি খুব ভালো রান্না করো। এক রাতের কথা, খুব বৃষ্টি হচ্ছিল। দুর্গা বাসের জন্য অপেক্ষা করছিল বাড়ি যাওয়ার জন্য। এটা দেখে কাশীর ভালো লাগেনি। সে তার গাড়িতে দুর্গাকে লিফট দেওয়ার প্রস্তাব দেয়। প্রথমে দুর্গা অস্বীকার করে, কিন্তু কাশীর জেদ দেখে সে তার সাথে গাড়ি করে বাড়ি যেতে রাজি হয়ে যায়। বাড়ি যাবার আগে কাশী একটা বড় রেস্টুরেন্টের সামনে গাড়ি থামায়, কারণ তখন রাতের খাবারের সময় হয়ে গিয়েছিল। সেখানে সে অনেক দামি দামি খাবার অর্ডার করে, যা খেতে দুর্গা প্রথমে একটু ইতস্তত করছিল, কারণ প্রথমবার এমনটা হওয়া আরেকটু আজব মনে হয়। সে অল্প একটু খেয়ে নেয়, অনেকটা খাবার বেঁচে যায় যা কাশি ফেলে দিয়ে চলে যেতে চেয়েছিল। কিন্তু দুর্গা বলে, আমি এগুলো প্যাকেট করে নিই, বাড়িতে আমার দাদু থাকেন, তাকে খাওয়াবো, খাবার নষ্ট করে কি লাভ। দুর্গার এই মিতব্যয়ী চিন্তা কাশির খুব ভালো লাগে। কয়েকদিন পর দুর্গার জন্মদিন আসে। কাশী তাকে একটা সোনার আংটি উপহার দেয়। এটা দেখে দুর্গা অবাক হয়ে যায়। সে বলে, আমি তো আপনাকে জানাইনি যে আজ আমার জন্মদিন। কাশী বলে, এত সুন্দর মানুষের জন্মদিন আমি কিভাবে ভুলতে পারি? এরপর সে দুর্গার অনেক প্রশংসা করে আর নিজের হাতে তাকে আংটি পরিয়ে তার হাতে চুমু খায়। দুর্গার লজ্জায় কিছুই বলতে পারে না।
এখনও পর্যন্ত পুলিশ কাশির প্রেমের সম্পর্কের বিষয় জানত না। এটা গল্পের একটা নতুন মোড়। তাই ইন্সপেক্টর কাশির বাবা মায়ের কাছে গিয়ে জিজ্ঞাসা করেন, আপনাদের ছেলের তো বিয়ের বয়স হয়ে গিয়েছিল, তাহলে এখনও বিয়ে করাননি কেন? কাশির বাবা মা বলেন, আমরা তো ওকে অনেকবার বলেছি, কিন্তু ওর কথা ছিল যে সে বিয়েতে আগ্রহী নয়। ইন্সপেক্টর বলেন, বিয়েতে যদি আগ্রহ না থাকে তাহলে সে সম্পর্কে জড়িয়েছিল কেন? তাই বাবা মা বলেন, না না, কাশি আমাদের কোনো মেয়ের কথা কোনোদিন জানায়নি। যদি সে কাউকে ভালোবাসত তাহলে অবশ্যই আমাদের বলতো। তখনই ইন্সপেক্টর সর্বমের কাছে মিস্টার তিরুপাতির ফোন আসে। তিনি ইন্সপেক্টরকে বকাঝকা করেন আর বলেন, আপনারা কি করছেন? এখনও কাশির ব্যাপারে কিছুই জানা গেল না কেন? তখন ইন্সপেক্টরের সন্দেহ হয় যে একজন সামান্য ফিজিওথেরাপিস্টের সাথে একজন মন্ত্রীর বন্ধুত্ব কিভাবে সম্ভব? কেন মন্ত্রী এই মামলায় এত বেশি আগ্রহ দেখাচ্ছেন? তাই ইন্সপেক্টর তার দলের সদস্যদের কাশির বাড়ি তল্লাশি করার নির্দেশ দেন, যাতে তারা কাশির জীবন সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারে। তারা বাড়িতে তেমন কিছু খুঁজে পায় না, তবে কাশির ঘর থেকে বেশ কিছু ফোন আর ল্যাপটপ পায়। ইন্সপেক্টর সাইবার টিমের লোকেদের সেগুলো দিয়ে দেন, যাতে এর থেকে কি কি ডিলিট করা হয়েছে সবকিছু উদ্ধার করা যায়। এরপর পুলিশ কাশির ফোনের শেষ লোকেশন থেকে জানতে পারে সে শেষবার লেক হাউসে গিয়েছিল। এরপর থেকেই তার ফোন বন্ধ ছিল। তাই পুলিশ সেই লেক হাউসে যায় আর সেখানকার দারোয়ানকে জিজ্ঞাসা করে। সেই বৃদ্ধ দারোয়ান জানায় যে এই বাড়িটা অর্জুন স্যারের। যখন পুলিশ কাশির ছবি দেখায়, দারোয়ান বলে, এই তো কাশি, খুব ভালো ছেলে, সে আমাদের অর্জুন স্যারের বন্ধু, গত সপ্তাহেও এখানে এসেছিল। পুলিশ জিজ্ঞাসা করে, তার সাথে আর কেউ ছিল কি? দারোয়ান বলে, না, সে একা এসেছিল। সে প্রায়ই এখানে আসে মদ পান করার জন্য আর নিজেকে রিল্যাক্স করার জন্য, কিন্তু সেদিন আমি জেগে ওঠার আগেই সেখান থেকে চলে গিয়েছিল। তখন রীতা নামের একজন অফিসার ইন্সপেক্টরকে বলেন, স্যার, আমি এলাকাটা একটু পরীক্ষা করে দেখেছিলাম, এই এলাকাটা এখনও নির্মাণাধীন, এখানে কোথাও সিসিটিভি নেই, তাই কিছু জানা যায়নি। এরপরে পুলিশ স্টেশনে কাশির ল্যাপটপের সব ডেটা পুনরুদ্ধার করা হয়, কিন্তু সেখানে শুধু সিনেমা ছিল, এছাড়া এমন কিছু জিনিস ছিল না যা এই মামলাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করত। এরপর পুলিশ কাশির সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করে আর এমন কিছু লোকের বিস্তারিত তথ্য বের করে যারা তার সোশ্যাল মিডিয়াতে বন্ধু আর একই সাথে তার ক্লিনিকেও আসত। প্রথমে ইন্সপেক্টর সর্বম এবং অফিসার রীতা প্রিয়া নামে একজন মহিলার বাড়িতে যান।
প্রিয়া ভাবে যে এই লোকেরা বোধহয় পাসপোর্ট ভেরিফিকেশনের জন্য এসছে, তাই সে তাদের বসিয়ে বলতে শুরু করে, আসলে আমার স্বামী দুবাইয়ে চাকরি করে, সে তার কাজে একটু বেশিই ব্যস্ত থাকে, যার কারণে আমাকে ঠিকমতো সময় দিতে পারে না, আর আত্মীয় স্বজনরা আমার উপর সন্তানের জন্য চাপ দিচ্ছে, তাই আমি পাসপোর্ট বানিয়ে তার কাছে যাওয়ার কথা ভাবছি। তখন পুলিশ স্পষ্ট করে দেয় যে আমরা এখানে পাসপোর্ট ভেরিফিকেশনের জন্য আসিনি, বরং কাশি সংক্রান্ত কিছু জিজ্ঞাসাবাদের জন্য এসেছি। তখন প্রিয়া বলে, ও কাশি, তার সাথে তো আমার প্রথমবার জিমে দেখা হয়েছিল।
এরপর আমরা দেখি যে প্রিয়া যখন জিমে তার ওয়ার্কআউট করছিল, তখন হঠাৎ তার কাঁধ ও হাতে ব্যথা হয়। তখন জিম প্রশিক্ষক পাশে ওয়ার্কআউট করা ফিজিওথেরাপিস্ট কাশিকে সাহায্যের জন্য ডাকে, আর কাশির হাতে তো জাদু আছে, সঙ্গে সঙ্গেই প্রিয়ার ব্যথা উধাও হয়ে যায়। কিন্তু সে একই সাথে তার বিজনেস কার্ড দিয়ে বলে, আপনাকে আরও কিছু সেশন নিতে হবে যাতে আপনার পেশিগুলো ঠিক হয়ে যায়। এরপর প্রিয়া সেশন নেওয়ার জন্যও যায়। বর্তমানে প্রিয়া অফিসারকে বলে, কাশি খুব ভালো মানুষ ছিল, তার সাথে আমার খুব তাড়াতাড়ি বন্ধুত্ব হয়ে গেছিল, তার নিখোঁজ হওয়ায় আমিও খুব চিন্তিত, দয়া করে আপনারা একটু খোঁজ নিন। ইন্সপেক্টর বলেন, আমরা তো কিছু খোঁজ নিয়েই আপনার কাছে এসেছি। যেদিন কাশি নিখোঁজ হয় সেদিনই আপনার স্বামী সুকুমার দুবাই থেকে ভারতে এসেছিলেন, কিন্তু তিনি আপনার সাথে দেখা না করেই চলে যান, এমনটা কেন? কিন্তু প্রিয়া কিছু বলার আগেই পুলিশ স্টেশন থেকে রীতার কাছে একটা কল আসে। তারা জানতে পারে একজন লোক এসছে যে বলছে সে নিজেই কাশিকে খুন করেছে। এটা শোনার পর ইন্সপেক্টর সর্বম এবং রীতা দুজনেই পুলিশ স্টেশনের দিকে রওনা হন। কিন্তু যখন তারা হত্যাকারীকে দেখেন তখন তাদের পায়ের নিচে থেকে মাটি সরে যায়, কারণ সেই হত্যাকারী আর কেউ নয়, লেক হাউসের সেই দারোয়ান। বন্ধুরা, একদিকে সেই দারোয়ান নিজের অপরাধ স্বীকার করে নিয়েছে, অন্যদিকে কাশির বাবা মাও পুলিশ স্টেশনে এসছেন এটা জানাতে যে তাদের ছেলে একটা অজানা নম্বর থেকে ফোন করে বলেছে, আমি খবরে দেখলাম যে আপনারা আমার নিখোঁজ হওয়ার অভিযোগ দায়ের করেছেন, কিন্তু আসলে আমার ফোন চুরি হয়ে গেছিল। আমি কোনো কাজের জন্য অন্য শহরে এসেছিলাম আর এখানে আমার ফোন চুরি হয়ে যায়, তাই আমি আপনাদের সাথে যোগাযোগ করতে পারিনি। আপনারা একটা কাজ করুন, পুলিশ স্টেশন থেকে সেই মামলাটা তুলে নিন। এটা তো খুব বিভ্রান্তিকর হয়ে গেল বন্ধুরা। এরপর আমরা কাশিকে তার এক বন্ধুর বিয়েতে দেখি। সেখানে কনের বান্ধবী আনিতার সাথে তার চোখাচোখি হয়। এরপর সে জানতে পারে আনিতা একজন বিধবা মহিলা, বিয়ের এক মাসের মধ্যেই তার স্বামীর দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল। এটা জেনে কাশির আনিতার জন্য খুব খারাপ লাগে আর সে তার সাথে বন্ধুত্ব করে সময় কাটাতে শুরু করে। কিছুদিন পর কাশির জন্মদিন আসে। তখন সে আনিতাকে বলে, আমার সাথে জন্মদিন পালন করার জন্য কেউ নেই, তুমি কি আমাকে সঙ্গ দেবে? আনিতা রাজি হয়ে যায় আর কাশির কথায় সে লেক হাউসে যায়। তারা দুজনেই মিলে কেক কাটে, কিন্তু যেই অনিতা তাকে কেক খাওয়াতে যায় সে মন খারাপ করে ফেলে আর কেক খেতে অস্বীকার করে। আসলে তার বান্ধবী দুর্গার কথা মনে পড়ে গেছিল। সে আনিতাকে জানায় যে গত বছর আমার জন্মদিনে দুর্গা আমার সাথে ছিল, সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু তারপর জন্মদিনের দিন বাইক রাইডে যেতে বলে আর আমাদের একটা দুর্ঘটনা হয়। আমি বেশ আঘাত পেয়েছিলাম, কিন্তু সেই দুর্ঘটনায় দুর্গার মৃত্যু হয়। এটা শুনে আনিতার কাশির জন্য খুব খারাপ লাগে আর তারা দুজনেই একে অপরের সাথে নিজেদেরকে সম্পর্কিত করতে পারে, কারণ তাদের দুজনেরই সঙ্গী সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছিল। তাই তারা দুজনেই একে অপরের অবলম্বন হতে রাজি হয়ে যায়। এরপর আমরা জানতে পারি যে এই পুরো গল্পটা আনিতা পুলিশ স্টেশনে পুলিশকে বলছে, কারণ পুলিশ তাকেও জিজ্ঞাসাবাদের জন্য ডেকেছিল। এখন আনিতা বলছে, দয়া করে স্যার আপনি যে কোনো মূল্যে কাশিকে খুঁজে দিন।
এরপর পুলিশ দারোয়ানকে জিজ্ঞাসাবাদ করে, কারণ দারোয়ান বলেছিল যে সে নিজেই কাশিকে মেরেছে। এর কারণ জানতে চাইলে সে জানায়, দুর্গা ছাড়া আমার এই পৃথিবীতে আর কেউ ছিল না। যেই দুর্গা তার পড়াশুনো শেষ করে, আমি আমার পরিচিতদের সাথে তাকে চাকরি দেওয়ার জন্য কথা বলি, কিন্তু কাশি স্যার আমাকে সাহায্য করেন আর আমার নাতনিকে তার ক্লিনিকে রিসেপশনিস্ট হিসেবে তার প্রথম চাকরিটা দেন। কিন্তু এক মাস পর এক রাতে যখন দারোয়ান তার বাড়িতে আসে, তখন আমরা দেখি যে সে খুব জোরে জোরে দরজা ধাক্কা দিচ্ছে, কিন্তু দুর্গা দরজা খুলছিল না। তখন তার দাদু পেছনের দরজার দিকে যাচ্ছিল। তখনই সে জানলা দিয়ে দেখতে পায় যে দুর্গা ঘরের ভেতরে ফ্যানের সাথে ঝুলে পড়ার প্রস্তুতি নিচ্ছে। এটা দেখে সে কেঁদে কেঁদে অনুনয় বিনয় করতে থাকে আর বলে, না রে বাবা, এমনটা করিস না, যদি তুই এই পদক্ষেপ নিস তাহলে আমিও মরে যাব। তোর কি সমস্যা হয়েছে আমাকে বল তো, আমি তো আছি সব ঠিক করার জন্য। দুর্গা তখন তার কথা মেনে নিয়ে কাঁদতে কাঁদতে তাকে নিজের আর কাশির ঘনিষ্ঠতার কথা জানায়। বন্ধুরা, আমরা দেখি যে রিলেশনশিপে আসার পর একদিন দুর্গা ক্লিনিকে একটা টুলের উপর উঠে ছবির ওপর মালা পরাচ্ছিল। তখন সে হঠাৎ টুল থেকে পড়ে যায়। তখন কাশি তার পায়ের মোচড় ঠিক করার জন্য তাকে শুইয়ে দেয়। আর মোচড় ঠিক করার পর সে দুর্গাকে কামুকভাবে স্পর্শ করতে চেষ্টা করে। দুর্গা মানা করে, কিন্তু সে অনুরোধ করতেই থাকে, প্লিজ আমাকে মানা করো না, এমনি তো আমরা দুজনই এক হতে চলেছি, আমরা দুজন দুজনকে ভালোবাসি আর তাড়াতাড়ি বিয়েও করে নেব, তাহলে এখন করলে কি আর পরে করলে কি? এটা বলে কাশি দুর্গার সাথে সবকিছু করে ফেলে। এরপর একদিন দুর্গা কাশির ফোন খোলা দেখতে পায়। সেখানে অনেক মেসেজ আসছিল, তাই সে সেগুলো দেখতে শুরু করে। তখন কাশি বাথরুমে গেছিল। তখন জানেন কি হয়, দুর্গা দেখে যে কাশি একটা মেয়েকে তার এমএমএস ভিডিও পাঠিয়ে ব্ল্যাকমেল করছে। আর সেই মেয়েটি বারবার বলছিল, প্লিজ আমার সাথে এমনটা করো না, আমার বিশ্বাস ছিল যে তুমি আমাকে ভালোবাসো, তাই তুমি আমার সাথে অন্তরঙ্গ হয়েছিলে, আর এখন তুমি আমাকে ব্ল্যাকমেল করছো। তখনই সেখানে কাশি চলে আসে। দুর্গা তাকে ধরে জিজ্ঞেস করে, এটা কি? আর তখন কাশি দুর্গাকে তার নিজের ভিডিও দেখে হুমকি দেয়, দেখো এই ভিডিওতে আমার মুখ দেখা যাচ্ছে না, কিন্তু তোমার সবকিছু স্পষ্ট দেখা যাচ্ছে, তাই যদি বেশি চু চাপার করো তাহলে আমি তোমার ভিডিও ভাইরাল করে দেব। দুর্গার পায়ের তলা থেকে মাটি সরে যায়। সে ভাবে, আমি কাশিকে কত ভালো মনে করেছিলাম, আর এ তো শয়তান বের হলো। সে বলে, আমি তোমাকে ছাড়ব না। তখন কাশি বলে, তুমি কি করবে? তোমার সেই দারোয়ান দাদুর কাছে আমার নামে অভিযোগ করবে? যাও করে এসো, সে আমার কি ক্ষতি করবে? তো বন্ধুরা, বর্তমানে এই সব বলতে বলতে দুর্গা কাঁদতে থাকে, আর তার দাদুরও তার নাতনির জন্য খুব খারাপ লাগে। তিনি বলেন, তুই তো ভালোবাসা দিয়েছিলি, কিন্তু সেই ভালোবাসাকে একটা জালের মতো ব্যবহার করে তোকে সেই ফাঁদে ফেলেছে। ও শুধু তোকে নয়, জানি না আরও কতজনকে শিকার বানিয়েছে। ও মানুষটাই খারাপ। কিন্তু এর মানে এই নয় যে অপরাধী এমন আরামের জীবন কাটাবে আর ভুক্তভোগী নিজের জীবন দিয়ে দেবে। তোকে আমার জন্য বাঁচতে হবে। দুর্গার দাদু পুলিশকে এই সব কথা বলতে বলতে বলেন, সে আমার নাতনির জীবন নিয়ে খেলা করেছে। আমি জানতাম যে আমি গরিব, কোর্ট কাছারিতে যেতে পারবো না, এটা আমার সাধ্যের বাইরে ছিল। তার ওপর আমি আমার নাতনির বদনাম হতে দেখতে চাইনি, কিন্তু আমাকে তাকে ন্যায় হতো দিতে হতো, তাই আমি তাকে মেরে ফেলেছি।
এই কথা যখন পুলিশ জানতে পারে তখন তারা খুব অবাক হয়, কারণ এখন পর্যন্ত সবাই কাশির কেবল প্রশংসাই করে যাচ্ছিল, কিন্তু এই দারোয়ানই একমাত্র যে কাশির সম্পর্কে খারাপ কথা বলছে। ইন্সপেক্টর সার্ভাম জিজ্ঞেস করেন, যদি তুমি কাশিকে মেরে ফেলেছ তাহলে তার লাশ কোথায়? দারোয়ান বলে, আমি তার লাশ টুকরো টুকরো করে শুকরকে খাইয়ে দিয়েছি। না না, ইন্সপেক্টরের বিশ্বাস হয় না যে একজন বৃদ্ধ মানুষ একা এই কাজ করতেই পারে না। তার সন্দেহ হয় যে নিশ্চয়ই তার সাথে অন্য কেউ আছে। এখন ইন্সপেক্টর আবার কাশির ল্যাপটপ পরীক্ষা করতে শুরু করেন, কিন্তু তাতে সে অনেকগুলো সিনেমা পায় যা বিভিন্ন ক্যাটেগরিতে ভাগ করা ছিল, যেমন আধ্যাত্মিক ফিল্ম, রোমান্টিক, অ্যাকশন ইত্যাদি। কিন্তু তখনই সে বাইরে থেকে হইচই শুনতে পায় আর কি হচ্ছে তা দেখতে আসে। সে দেখে একজন পুলিশ একজন ছেলেকে মারধর করছে, কারণ সেই ছেলেটা তার শিক্ষককে একটা আধ্যাত্মিক ফিল্ম পাঠিয়েছিল আর শিক্ষক সেই ছেলের বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছিলেন। এখন সার্ভাম বুঝতে পারে না যে আধ্যাত্মিক চলচ্চিত্র পাঠানোর জন্য কেউ অভিযোগ কেন করবে। তখন কনস্টেবল সার্ভামকে জানায়, স্যার, আধ্যাত্মিক ফিল্মের মানে হল ব্লু ফিল্ম। আগে পিছে কোনো সাধারণ সিনেমা থাকে আর মাঝখানে খারাপ ছবি। এটা জানার পর সার্ভামের মাথায় সন্দেহ জাগে আর সে কাশির ল্যাপটপের সব ভিডিও খুলে দেখতে শুরু করে। আর এখন সে সত্যিই সিনেমার মাঝখানে খারাপ ভিডিও দেখতে পায়। তাতে কাশি তার রোগীদের ভুলিয়ে ভালিয়ে তাদের সাথে অন্তরঙ্গ হচ্ছে। তবে সম্ভবত গোপন ক্যামেরা ছাদের সিলিংয়ে ছিল, তাই ভিডিওগুলো ওপর থেকে শ্যুট করা হয়েছিল আর কোনো ভিডিওতেই কাশির মুখ দেখা যাচ্ছিল না, শুধু ভুক্তভোগীর মুখ আর তাদের শরীরের অঙ্গ দেখা যাচ্ছিল। ইন্সপেক্টর সার্ভাম সব জানার পর তার সিনিয়র অফিসারকে বলেন যে কাশি তার ক্লিনিকে শুধু অবিবাহিত মেয়েদের নয়, বরং বিবাহিত মহিলা, কলেজের ছাত্রী এবং কর্মজীবী মহিলা সবাইকে ভুলিয়ে ভালিয়ে তাদের সবার সাথে ইন্টিমেট হয়েছে। শুধু তাই নয়, সেই কিছু ছেলের সাথেও একই কাজ করেছে, অর্থাৎ কাশি উভকামী ছিল। এটা জানার পর সার্ভামকে এই মামলার আরও ভালোভাবে তদন্ত করতে বলা হয় আর বিশেষ করে এই ব্যাপারে নজর রাখতে বলা হয় কোনো ভুক্তভোগীর মুখ যেন এক্সপোজ না হয়। তাই প্রথমে ইন্সপেক্টর সার্ভাম রীতার সাথে মিলে অনেক ভুক্তভোগীর কাছে যান আর তাদের সব কথা জানিয়ে তাদের নিজের গল্প শোনাতে বলেন। এতে একজন গৃহবধূ, একজন যোগ প্রশিক্ষক, একজন এইচআর, একজন ছাত্রী এবং একজন ডাক্তার ছিলেন। সবাই কাশির সাথে কাটানো মুহূর্তগুলোর কথা মনে করে কাঁদতে থাকে। বন্ধুরা, এরপর সবাই একই কথা জানায় যে কাশি প্রথমে ভালো মানুষ হাজার ভান করত। সে নিজেকে খুব বন্ধুসুলভ এবং যত্নশীল দেখাত। সে বন্ধুত্ব দিয়ে শুরু করত আর পরে সেটাকে সম্পর্কে পরিণত করত। সেই সময় সে বিয়ের মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে সবাইকে ফাঁদে ফেলত, কিন্তু একবার অন্তরঙ্গ হওয়ার পর সে তাদের এমএমএস দেখিয়ে টাকার জন্য ব্ল্যাকমেল করত। তার নিখোঁজ হয়ে যাওয়ায় আমাদের জীবনে একটু শান্তি এসেছে, না হলে সে আমাদের ওপর খুব অত্যাচার করত। অনেকবার তো সে আমাদের অন্য কারো সাথেও অন্তরঙ্গ হতে পাঠিয়েছিল আর নিজেদের ভিডিও ভাইরাল হওয়া থেকে বাঁচতে বাধ্য হয়ে আমাদের তার হাতের পুতুল হয়ে থাকতে হয়েছিল।
এরপর পুলিশের কেউ এই খবর মিডিয়ার কাছে ফাঁস করে দেয় যে কাশী মেয়েদেরকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তাদের সাথে অন্তরঙ্গ হতো এবং তারপর টাকার জন্য তাদের ব্ল্যাকমেল করত। ভুক্তভোগীদের পরিচয় গোপন রাখা হয়েছিল, কিন্তু কাশীর পরিচয় প্রকাশ হয়ে যায়। এরপর জনমনে প্রচণ্ড রাগ তৈরি হয় আর তারা কাশীর বাড়িতে হামলা চালায়, তারে ঢিল ছুড়ে ব্যাপক ভাঙচুর করে।
এর ফলে কাশির বাবার মাথা ফেটে যায়। তিনি কোনোমতে পুলিশ স্টেশনে আসেন আর কাঁদতে কাঁদতে বলেন, আমরা তো আপনাদের আমাদের নিখোঁজ ছেলেকে ফিরিয়ে আনতে বলেছিলাম,
কিন্তু আপনারা তাকেই অপরাধী বানিয়ে দিলেন। আমার ছেলে এমনটা করতে পারে না। ইন্সপেক্টর আবার সেই মেয়েদের জিজ্ঞাসাবাদ করেন যারা প্রথমে কাশীর অনেক প্রশংসা করেছিল। তখন অনিতা জানায়, আমি যতটা আপনাকে বলেছিলাম সেই সব কথা সত্যি ছিল। আমরা দুজনে আমাদের একজন কমন বন্ধুর বিয়ের অনুষ্ঠানে দেখা করেছিলাম। সেখান থেকে আমাদের বন্ধুত্ব শুরু হয়। তারপর বন্ধুত্ব থেকে আমাদের সম্পর্ক আরও গভীর হয়। সে আমাকে তার জন্মদিন পালন করার জন্য ডেকেছিল। সেখানে সে আমাকে তার বান্ধবী দুর্গার সড়ক দুর্ঘটনায় মারা যাওয়ার কথা জানায়। এর ফলে আমরা দুজনেই মনে করি যে আমরা একই পরিস্থিতিতে আছি, চলো একে অপরের সাহারা হই। এরপর সে আমার সাথে শারীরিক সম্পর্কের জন্য বলে, আর আমিও তার কথা এসে নিজেকে আটকাতে পারিনি। তারপর একদিনের কথা বন্ধুরা, গভীর রাতে কাশী অনিতাকে ফোন করে বলে, আমি খুব টেনশনে আছি, আসলে আমার মায়ের অবস্থা খুব খারাপ, তার হার্ট সার্জারি করাতে হবে আর আমার কাছে এখন টাকা নেই। অনিতা বলে, আমার কাছেও তো টাকা নেই, কিন্তু আমার কাছে বিয়ের কিছু সোনার গহনা আছে, সেগুলো বন্ধক রেখে তোমাকে টাকা দিতে পারি। প্রথমে কাশী মিথ্যে কথা বলে না না করে যে আরে থাক, সমস্যা হবে, কিন্তু পরে সে রাজি হয়ে যায়। এরপর কি হয় বন্ধুরা, টাকা নেওয়ার পর কাশী অনিতাকে পুরোপুরি এড়িয়ে চলতে শুরু করে। সে তাকে সব জায়গা থেকে ব্লকও করে দেয়। এর ফলে সে খুব চিন্তিত হয়ে পড়ে আর একদিন তাকে বোঝাতে ক্লিনিকে চলে যায়। সেখানে সে জিজ্ঞেস করে, তোমার সমস্যা কি? সে বলে, আমার পাঁচ লক্ষ টাকা দরকার, এটাই আমার সমস্যা। তখন অনিতা বলে, একটা কথা বলো, আমি তো আগেই তোমাকে আমার গহনা বন্ধক রেখে টাকা দিয়ে দিয়েছি, এখন আমার কাছে আর কিছু নেই, আর তুমি এখনও টাকার কথা বলছো, আমাদের সেই ভালোবাসার কি হলো? তখন সে স্পষ্ট বলে দেয়, আমি তোমাকে কোনো ভালোবাসি টালোবাসিরা, আর শোনো, আমার ক্লিনিকে এসে কোনো ঝামেলা করার চেষ্টা করো না, না হলে এই দেখো তোমার এই এমএমএস এখনই ভাইরাল করে দেব। এখন গল্পের মধ্যে অনিতা বলে, এই দুই দিনের পর আমি কাশির সাথে আর কখনো দেখা করিনি। কাশির আসল চেহারা মিডিয়ায় আসার পর মন্ত্রী খুব রেগে যান আর ইন্সপেক্টর সার্বমকে ফোন করে বলেন, আমি কি তোমাকে বলিনি যে কাশির মামলার সব রিপোর্ট সরাসরি আমাকে দেবে? সার্বম বলেন, আমি তো কমিশনার স্যারের নির্দেশনা অনুযায়ী কাজ করছি। তখন মন্ত্রী খুব উত্তেজিত হয়ে বলেন, তোমার কমিশনারের নাম বলো, এক্ষুনি তার বদলি করে দিচ্ছি। কিন্তু সার্বম তার কথায় গুরুত্ব দেয় না আর তার তদন্ত চালিয়ে যায়। পরে সে জানতে পারে যে এই মামলা মিডিয়ায় হাইলাইট হওয়ার কারণে একজন ভুক্তভোগী আত্মহত্যা করেছে। আসলে তার ভয় ছিল যে তার স্বামী যেন কাশির সাথে করা তার ভুলের কথা জানতে না পারে।
হ্যাঁ বন্ধুরা, ভুক্তভোগী একজন বিবাহিত মহিলা ছিল, যাকে কাশী এই বলে ফাঁদে ফেলেছিল যে তোমার স্বামী তোমাকে ভালোবাসে না, তুমি এত সুন্দরী যে তুমি পৃথিবীর সব ভালোবাসা পাওয়ার যোগ্য, ইত্যাদি ইত্যাদি। তখন যখন পুলিশের মাধ্যমে তার স্বামী সব সত্যিটা জানতে পারে, তখন তার স্বামী বলেন, আমার স্ত্রী মারা গেছে, আমি এই মামলায় জড়িয়ে আমার স্ত্রীর চরিত্রের উপর আঙুল তুলতে পারি না। এরপর পুলিশ বুঝতে পারে যে কাশির মামলা হাইলাইট হওয়ার পর থেকে মিনাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই পুলিশ তাকেও খুঁজে বের করে। এরপর সে সব সত্যিটা জানায়। হ্যাঁ, এটা সত্যি যে প্রথমে ডাক্তার কাশী আমাকে অনেক সাহায্য করেছিল। তারপর একদিন সে আমাকে অজুহাত দিয়ে তার লেক হাউসে ডেকেছিল। হঠাৎ আবহাওয়া খারাপ হয়ে যায় আর বৃষ্টি শুরু হয়। তখন সে আমাকে জীবন উপভোগ করার অনেক বড় বড় কথা বলে আর বৃষ্টিতে মজা করতে বলে। এরপর বন্ধুরা, আমরা দুজনকে বৃষ্টিতে ভিজতে দেখি। তারপর কাশী বলে, এখন জামাকাপড় পরিবর্তন করে নাও, নাহলে তোমার শরীর খারাপ হয়ে যাবে। তখন সে তাকে তার শার্ট পরতে দেয়। মিনাকে এই রূপে দেখে কাশী তার প্রতি আকৃষ্ট হয়, অথবা বলা যায় এই জন্যই তো সে তাকে এখানে ডেকেছিল। এরপর সে মিনাকে ভুলিয়ে ভালিয়ে তার সুযোগ নেয়, চুপিসারে তার ভিডিও রেকর্ডও করে নেয়। এখন মিনার কাছে তাকে দেওয়ার মতো একটা কানাকড়িও ছিল না, তাই সে তাকে অন্য লোকের সাথে শোবার জন্য বাধ্য করে। বর্তমানে ইন্সপেক্টর সার্বাম পুলিশ স্টেশনে মিনা, প্রিয়া এবং অনিতা তিনজনকে বসিয়ে খুব কড়াভাবে জিজ্ঞাসাবাদ করেন, কারণ ইন্সপেক্টরের মনে হচ্ছিল যে এই তিনজন মিলেই কাশীকে মেরেছে, কারণ কাশী এদের সাথে সবচেয়ে খারাপ কাজ করেছিল। কিন্তু দারোয়ান বারবার বলছিল যে যখন আমি স্বীকার করছি যে আমি করেছি, তখন আপনি এদের উপর অত্যাচার করছেন কেন? কিন্তু ইন্সপেক্টর দারোয়ানের কথা বিশ্বাস করেন না। এরপর বাধ্য হয়ে তাদের সব সত্যিটা বলতে হয়। চলুন বন্ধুরা, ক্লাইম্যাক্সে স্বাগত। যখন দুর্গা সব কথা তার দাদুকে জানিয়েছিল, তখন তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমি কাশীকে শেষ করেই ছাড়ব। এই জন্য দুর্গা যাদের ভিডিও কাশীর ফোনে দেখেছিল, সেই সবার সাথে দাদু দেখা করেন আর কাশীর বিরুদ্ধে দাঁড়াতে বলেন। তখন তারা তাদের অসহায়ত্বের কথা জানায়, আমরা তো মহিলা, সবাই আমাদের উপর সন্দেহ করবে যে আমরা একজন তরুণ ডাক্তারের প্রেমে পড়েছিলাম, আর যখন সে আমাদের পাত্তা দেয়নি তখন আমরা তার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করছি, দুনিয়া এটাই বলবে। এরপর আমরা সবাই মিলে কাশীকে সোজা পরলোকে পাঠানোর প্রস্তুতি শুরু করি। বন্ধুরা, এখন আমরা দেখতে পাই যে প্ল্যান অনুযায়ী প্রিয়া একদিন কাশীকে ফোন করে বলে, তোমার আসল চেহারা আমার সামনে এসেছে ঠিকই, কিন্তু তবুও তোমার সাথে অন্তরঙ্গ হয়ে আমি যতটা মজা করেছি ততটা আমি কখনো করিনি। তাই খুব নির্লজ্জের মতো বলছি, আমরা কি আরেকবার এমনটা করতে পারি? এটা শুনে কাশী নিজের উপর খুব গর্ববোধ করে আর সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দেয়। এরপর এক রাতে প্রিয়া কাশীর সাথে সেই লেক হাউসে যায় যেখানে দারোয়ান দুর্গার দাদু তাদের আসার আগে তিনি মিনা এবং অনিতাকে লেক হাউসের ভেতরে লুকিয়ে রেখেছিলেন। তারা ইতিমধ্যে ঘরে রাখা পানীয়তে নেশার ওষুধও মিশিয়ে দিয়েছিলেন। তাই যখন প্রিয়া কাশীর সাথে অন্তরঙ্গ হয় তখন সে সেই পানীয় পান করে না, শুধু কাশী একাই পান করে। এর ফলে কিছুক্ষণের মধ্যেই কাশীর অদ্ভুত লাগতে শুরু করে। সে ফ্রেশ হাওয়া নেওয়ার জন্য লেকের কাছে যায়, যেখানে জানালা থেকে দারোয়ান আর এই মহিলাদের দল কাশীর অজ্ঞান হওয়ার অপেক্ষা করছিল। ওহো, কিন্তু গল্পে একটা মোড় আসে বন্ধুরা। একজন অচেনা লোক মুখোশ পরে সেখানে আসে আর কাশির মাথার পেছন থেকে আঘাত করে। এর ফলে কাশি সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়। সেই মুখোশধারী তাকে তার গাড়িতে তুলে নিয়ে চলে যায়। এখন পুলিশ স্টেশনে সার্ভাম জিজ্ঞেস করেন, তাহলে সেই সময় দুর্গা কোথায় লুকিয়েছিল? তখন সে জানতে পারে যে দুর্গা সত্যিই কাশিকে ভালোবাসত। সেই রাতে তার দাদু তাকে ভুল পদক্ষেপ নেওয়া থেকে আটকাতে পেরেছিলেন, কিন্তু পরে সে নিজেই নিজের জীবন নিয়ে নেয়, কারণ সে খুব দুঃখ পেয়েছিল সে এমন একজন মানুষকে ভালোবেসেছিল যে এত শয়তান। এখন সব সত্যিটা জানার পর ইন্সপেক্টর সার্ভাম তার দলের সাথে মন্ত্রী তিরুপতির বাড়িতে যান, যেখানে তিনি মেয়েদের ব্ল্যাকমেল করে তাদের সাথে শোয়ার জন্য গ্রেপ্তার করেন। আসলে কাশির ল্যাপটপ থেকে মন্ত্রীরও ভিডিও পাওয়া গিয়েছিল আর মহিলারাও সাক্ষ্য দিয়েছিল। যেই মহিলাদের কাছে কাশিকে দেওয়ার মতো টাকা ছিল না, সে তাদের মন্ত্রীর বিছানায় যেতে বাধ্য করত। তাহলে এখন বুঝলেন বন্ধুরা, এই সামান্য ডাক্তারের মামলায় এই মন্ত্রী কেন এত আগ্রহ দেখাচ্ছিলেন? মন্ত্রীকে গ্রেপ্তার করা হয়, কিন্তু এই আঘাত মন্ত্রী সহ্য করতে পারেন না আর তার হার্ট অ্যাটাক হয়। এর কারণে তাকে মেডিকেল গ্রাউন্ডে ছেড়ে দিতে হয়। এদিকে অনুমান করা হয় যে কাশি এই সমস্ত কাণ্ড করার পর বিদেশে পালিয়ে গেছে।
কিন্তু বন্ধুরা, শেষে আমরা জানতে পারি যে কাশিকে শেষ করার পেছনে ইন্সপেক্টর সার্বামেরই হাত ছিল। আসলে তার একটা সুন্দর মেয়ে ছিল যে তার কলিজার টুকরা ছিল,
কিন্তু কাশি তাকেও নিজের জালে ফাঁসিয়েছিল,
যার কারণে সে আত্মহত্যা করেছিল। সেই দিন থেকে ইন্সপেক্টর সার্ভাম সুযোগের সন্ধানে ছিল যে তিনি তার মেয়ের অপরাধীকে নিজের হাতে শাস্তি দিয়ে মারবেন। এই জন্য সেই রাতে যে মুখোশধারী কাশিকে তুলে নিয়ে গিয়েছিল সে আর কেউ নয়, স্বয়ং ইন্সপেক্টর সার্ভামই ছিলেন। তিনি কাশিকে একটা নির্জন জায়গায় নিয়ে গিয়ে জ্যান্ত পুড়িয়ে দেন। আর এর সাথেই এই সিনেমাটি শেষ হয়।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনারা এ ধরনের লেটেস্ট এবং ফ্রেশ কন্টেন্ট পেতে থাকেন। দেখা হচ্ছে আরও একটি দারুণ ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। Bye bye.